পাইছি। ও সঞ্জয় কাকা, ওই টিয়াটা তো নিসলাম, টিয়াটা দিন।
টিয়া তো নাই গা।
নাইকা কইলে তুই তো না, ওই যে দোকানদার ভাই, আপনি আবার কিছু মনে কিছু নিয়ে যায়, আমি তার কাছে টিয়া পাইম, এর আমি টাকাটা তার কাছে চাইছি, আপনি আবার এটা করে নিয়ে যান, আমার টাকাটা দেন।
কয় টিয়া ভাই না, আমার টিয়া লাগিয়ে হয়েছে না, আমার টিয়া তো নাই গা, আমার কাছে টিয়া তো নাই, টিয়া নাই।
আছে দেখুন, টিয়া লাগবো আমার, মেলা দিন হয়েছে নিশুন টিয়া।
আপনি তো আমার একশো দশ টাকা পাইন, পঞ্চাশ টাকা কম দিয়ে, আমার টিয়া নাই গা।
আরে মিয়া গপ্পর মিয়া মিয়া টিয়া নাই কে মিয়া, আপনি আমার আপনি আমার ফুল টিয়া দিন।
আসলে নাই গা, টিয়া নাই তো, আমি তো লোক খারাপ না। বিশ্বাস টিয়া ভাইবেন বই নিন, এরকম করতেছেন কেন? বই টিয়া ভাইবেন, টিয়া নি ভাই, বই নিন।
বয়াম কিবা টিয়াটা আজকে নিছুন, এটা কি মানুষের লেনদেন? এটি
টিয়া আসিন না আর কি, বুঝুন না, টিয়া কি সবসময় খায় মানুষের টাই।
টিয়া দেলাই আমার।
টিয়া আমারটা নিয়ে একশো দশ টিয়া পাইন না, পঞ্চাশ টিয়া বাদ দিয়ে দিন, আর ষাট টিয়া আল্লাহ রাস্তা আমার মাফ করে দিন।
হের মিয়া হয় যায় আলাপ করুন মিয়া, এটা কোন ধরনের গপ্প গেলেন মিয়া? টিয়া তো টিয়াই আমার নাই মিয়া, আপনি আমার ওহন টিয়া দিন একশো দশ টিয়া, আমি মানতাম না, ওহন নগদ টিয়া বলেন আমার, তাড়াতাড়ি টিয়া বাই করুন।
কয় টিয়া ভাই, টিয়া লয়ে যান, টিয়া কি নাই নাকি লগে মিয়া? কারণ টিয়া লাগিয়ে লাগাই দিছুন মিয়া, কেটাতে কইছে মিয়া।
ইসলা ফিসলা বাটপারের বাটপার আমার টিয়া দিব।
নম এতক্ষণ তো গুসবে সাগরটা নয় শালঙ্কায় ন আলমনগোত্তরস্য পবরস্য পরত্রিং নম্বুদর লঙ্গিদ্দর বরায় নম এগারো। এই ধরুন টিয়া আপনার যান মিয়া, টিয়া লাগিয়ে এসুন মিয়া,
আপনি যে কি বাটপার এটা আমি জানি না, যে টিয়াটা উসুল করে পাইছি, আর আল্লাহর কাছে শুক্রিয়া, মসজিদে গিয়ে দশটা টিয়া দেন গা, টিয়াটা তো পাইলাম, কিন্তু বাটপা সেটা তার কোনোদিন আর টিয়া যাতে আল্লাহ আমার না দেওয়া।
টিয়া পাইছুন যাই না হন। টিয়া পয়সা লাখ লাখ কোটি কোটি টিয়া ব্যাংক ফসতেছে, আনি না।